২০০২ সালের নভেম্বর মাস। সেনাবাহিনীর অপারেশন ক্লিন হার্ট তখন মাত্র ৩ সপ্তাহ চলছে। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে তল্লাশি চলছে নিরন্তর। অভিযান শুরুর পর থেকেই আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসীরা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন স্থানে। কেউ লুকিয়ে পড়েছে সীমান্তবর্তী অঞ্চলে, কেউ বা দেশ ছেড়ে পালিয়েছে বিদেশে। কলকাতা, ব্যাংকক, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া, যেদিকেই পালানোর রাস্তা মিলেছে সেদিকেই দৌড় দিয়েছে তারা। কেউ আবার ইউরোপ আমেরিকার দিকেও পাড়ি জমাতে চেষ্টা করেছিল। ঠিক এই সময় ২০০২ সালের ৪ নভেম্বর সোমবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এক নাটকীয় ঘটনা। সকাল ৮টা ২০ মিনিটে ছাড়ার কথা ছিল ব্রিটিশ এয়ারওয়েজের একটি লন্ডনগামী ফ্লাইট। উড়োজাহাজের দরজা বন্ধ হওয়ার আগ মুহূর্তে গোয়েন্দা সংস্থার হাতে আসে এক গোপন খবর, একজন শীর্ষ সন্ত্রাসী ইউরোপের উদ্দেশ্যে উড়াল দিতে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে উড়োজাহাজ থেকে নামিয়ে আনা হয় তাকে।